সো গাইস, কীভাবে মজা করলাম তোমরা তো দেখে নিলা। এখন আমরা আর কি এই কিছুক্ষণ মধ্যে গাড়ির মধ্যে উঠবো, আর তোমরা দেখতে থাকো আমাদের কন্টিনিউ ব্লগটা। আর যে আমার একটা ফ্রেন্ড হবে, আর চলো ডায়লগগুলো দিচ্ছে।
And we all are going to play with
So guys, এখন ওইদিকে একটা লোক পড়ে গেছে, এখন দেখতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ ভাই, এখন আমরা যাচ্ছি। লোকটা দেখো গাইস, এমনভাবে কি বলবো গাড়ি থেকে পড়ছে, আর কি কি বলবো, মদ খাইছে না, একটু বুঝতে তো পারছো কীভাবে।
যাবে রে ভাই, high court. Friday, Friday, Monday, Sunday, Monday, Friday, Friday, Monday, Sunday.
Finally guys, তো দেখতে পাচ্ছ আমরা গাড়ির মধ্যে উঠে গেছি। তো তোমরা দেখে নিলে আমরা এখন গাড়ির মধ্যে উঠে গেছি আর যাচ্ছি রায়গঞ্জ ফুটবল খেলতে। গাইস কি বলবো, চলো দেখি আর খুব খুব মজা করছি, চলো।
शर्म है कुछ?
ফাইনালি গাইস, প্রপার ফোর লাইনে চলে আসছি, আর কিছুক্ষণ মধ্যেই পৌঁছে যাব। সো গাইস, চলে আসছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের ছেলেপেলেগুলা খেলার মাঠের মধ্যে, আর কিছুক্ষণ মধ্যে আমরা প্রবেশ করব। চলো। ফাইনালি গাইস, মাঠের মধ্যে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড, আর অ্যান্ড ওইদিকে আমি, এই যে এটা হচ্ছে আমি। চলো, আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ছেলেপেলেগুলা মাঠের মধ্যে আর কি একটা মিটিং হচ্ছে। সো গাইস, এখন আমরা উঠছি সিঁড়ির মধ্যে। অ্যান্ড চলো, এই যে দেখতে পাচ্ছ, আর কি বলবো গাইস, আমাকে সর্দিতে হয়ে গেছে। অ্যান্ড এই যে মাঠের মধ্যে দেখতে পাচ্ছ, এই যে আমাদের ছেলেপেলেগুলা, অ্যান্ড ওই যে মাঠটা চারদিকে খালি জাস্ট কি বলবো গাইস, প্রচুর প্রচুর লেভেলের আর কি কি গাইস দেখতে পাচ্ছ আমাকে, এই যে দেখো একবারে মাঠের মধ্যে না নামে খুলে দিছি জামা। সো গাইস, এটা অন্য টিম খেলছে, এই যে দেখতে পাচ্ছ, অ্যান্ড দেখতে পাচ্ছ। সো এখন আমরা মাঠের মধ্যে, এই যে দেখতে পাচ্ছ, এখন আমরা মাঠের মধ্যে স্যারগুলা মিটিং করছে। আর অ্যান্ড এই যে দেখো আমাদের ছেলেপেলেগুলা এখন খেলছে। এই যে সবুজ কালারের দেখতে পাচ্ছ না, এগুলা হচ্ছে আমাদের ছেলে আর কি স্কুলে। সো গাইস, আমি যেহেতু হাফ টাইম পাইছি, এই যে আমি এখন নামে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের টিম, আর এইদিকে গোলকিপার, আর অ্যান্ড এই যে আমরা খেলছি, এইদিকে প্লেনটিকে কথা নিয়ে বিষয় হচ্ছে। আর বেসিক্যালি গাইস, প্লেনটিকে কে জিতবে এখন চলো দেখি। এইদিকে আমি 16 নম্বর জামা হাঁটে হাঁটে বেড়াচ্ছি, ওইদিকে যাতে বলছে স্যারগুলা। চলো ওইদিকে প্লেনটি যে দেখতে পাচ্ছ সেভ করে নিল আর কি গোলকিপার। এমন খুশি কি বলবো। চলো।
সো গাইস, দেখতে পারলা এখন আমরা হারে গেছি, কি বলবো, মুখ ঢাকিয়ে বাড়ির মধ্যে, মাঠের থেকে বাইরে যেতে হচ্ছে। অ্যান্ড অনেক আশা করে আসলাম ফুটবল খেলতে, আর আমাদের কপালটা এতই খারাপ।
এখন বাড়িতে চলে আসছি, অতটা কন্টিনিউ করতে পারিনি। হোটেল টোটেল খায়ে টায়ে, কী বলবো গাইস, এত আর কি ভালো লাগছিল না শরীরটা, কী বলবো। এখন হারে আসছি তো গাইস, একটু তো বুঝতে পারছো কীরকম লাগবে। অ্যান্ড সো তোমরা ব্লগটা লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব, ইউটিউবেও ছাড়বো গাইস, ফেসবুকেও ছাড়বো, সেই জন্য বলে দিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অ্যান্ড নেক্সট ব্লগে দেখা হচ্ছে। চলো, টাটা।